আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের এই কাফিলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না অস্ত্র আঘাতেও কাটা যাবে না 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 ভয় ভীতি সন্ত্রাস মানি না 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 শক্তির পথে মো নির্ভীর অস্ত্র আঘাতে রোখা যাবে না যাবে না অন্ত্র মানি না মানি না সত্যের পথে মোড়া দুর্যয় মোরা নির্ভী নির্ভীর বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠুর ভাঙ্গ ভাঙ্গব তা গুতে ঠিকানা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে অনিবার বিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমা হই রাজপুত ধোই রাজপুত রাজপুত শাহাদাতের অভিলাশ বুকেতে বুকেতে অনিবার অবিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমা হই রাজপুত ধোই রাজপুত রাজপুত তবু সামনে চলে ভेंगे কুফরি বাধা করব গড়বই আল্লাহরি রাত আমরা ছিলাম

এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না